আপনার ছেলের বিবাহ দিবেন, আপনার ছেলেই দেখতে যাবে, এটাই হলো শরীয়ত। এবার আপনি মনে করছেন যে আমি আগে দেখি, আপনি দেখতে গেলেন, দেখার পরে বাড়ি এসে বললেন, বাড়ি এসে ছেলেকে ব্যাকসাইড দিয়ে বলছেন যে যেতে হবে দেখতে। ছেলে এবার মনে মনে খুশি যে দেখতে যাব, আমার তো পাঁচজন বন্ধু আছে, তাদেরকে নিয়ে দেখতে যাব। সবাই যদি ভালো বলে তাহলে ভালো, বিবাহ করব। আর যদি বলে যে না, এ চলবে না, তাহলে বিবাহ হবে না। তো আমাকে আপনাকে এই পারমিশনটা কে দিল যে আপনাকে পাঁচজন দুইজন বন্ধু বান্ধবকে নিয়ে দেখতে যেতে হবে? একদম শরীয়ত বিরোধী কাজ এটা, একদম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফ কাজ, একদম বিদআত কাজ। আপনার ছেলের বিবাহ দিবেন, আপনার ছেলেই দেখতে যাবে, এটাই হলো শরীয়ত।